নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, কৃষ্ণকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। আজকে আমরা জানব রথযাত্রা সম্পর্কে কয়েকটি অজানা তথ্য, যেমন রথ কি, রথ কেন হয়, রথের দড়ি টানলে কি হয়, রথযাত্রা দিন কি কি করা উচিত, কি কি করা উচিত নয় ইত্যাদি বহু প্রশ্নের উত্তর আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ করব, অবশ্যই একবার কমেন্টে লিখবেন জয় জয় জগন্নাথ এবং একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। জয় জগন্নাথের জয়, জয় সুভদ্রার জয়, জয় বলরামের জয়। আসুন এবার আমরা ভিডিওটি শুরু করি। এক, দু হাজার পঁচিশের রথযাত্রা কবে? দু হাজার পঁচিশ সালে জগন্নাথ দেবের রথযাত্রা সাতাশে জুন বারোই আষাঢ় শুক্রবার। দুই, রথ শব্দের অর্থ কী? রথ শব্দের অর্থ হলো কাঠের চাকাযুক্ত একটি বড় গাড়ি বা যান। এটি সাধারণত কোনো দেবদেবীর মূর্তি বা বিগ্রহকে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়ার জন্য ব্যবহৃত হয়, বিশেষ করে শোভাযাত্রা বা ধর্মীয় অনুষ্ঠানে। জগন্নাথ দেবের প্রণাম মন্ত্রটি কি? জগন্নাথ দেবের প্রণাম মন্ত্রটি হল নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় নমো নমঃ। জগন্নাথ দেবের নামের অর্থ কি? জগন্নাথ নামের অর্থ হলো জগতের নাথ বা বিশ্বের প্রভু। আট নম্বর প্রশ্ন, জগন্নাথ দেবের রথ সারথীকে? জগন্নাথ দেবের রথের সারথি হলেন দ্বারকা। প্রতিটি রথেরই নিজস্ব সারথি থাকে। জগন্নাথ দেবের রথে সারথি হলেন দ্বারকা, বলরামের রথে সারথি হলেন মাতালি এবং সুভদ্রার রথে সারথি হলেন অর্জুন। রথের কয়টি চাকা ও কি কি? জগন্নাথ দেবের রথযাত্রায় তিনটি প্রধান রথ থাকে এবং প্রতিটি রথের চাকার সংখ্যা আলাদা আলাদা। জগন্নাথ দেবের রথের চাকা ষোলোটি, বলরামের রথের চাকা চোদ্দটি এবং সুভদ্রা রথের চাকা বারোটি। এই চাকাগুলোর আলাদা করে কোনো নির্দিষ্ট নাম নেই। আসুন শুনবে এবার রথযাত্রার দিন কি কি করবেন। রথযাত্রার দিনে আপনি বেশ কিছু ঐতিহ্যবাহী কাজ করতে পারেন। পুরীতে যে কোনো জগন্নাথ মন্দিরে রথযাত্রার দিনে সাধারণত যা যা করা হয় তার একটি তালিকা দেওয়া হলো। সকালে ঘুম থেকে ওঠা এবং স্নান। রথযাত্রার দিন সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করুন। এটি যে কোনো শুভ কাজের আগে করা রীতি। দেবতাকে স্মরণ ও পূজা। বাড়িতে যদি জগন্নাথ দেবের কোনো বিগ্রহ বা ছবি থাকে তাহলে তার পূজা করুন। সম্ভব হলে সকালে অল্প জল, ফল, মিষ্টি দিয়ে ভগবানের পূজা শুরু করতে পারেন।
রথযাত্রা দিন যেহেতু দেবতারা বাইরে আসেন, তাই তাদের প্রতি ভক্তি নিবেদন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
উপবাস বা হালকা খাবার গ্রহণ। অনেকে রথযাত্রার দিনে উপবাস রাখেন বা শুধু ফলমূল ও নিরামিষ হালকা খাবার গ্রহণ করেন। এটি ব্যক্তিগত ভক্তি ও সামর্থ্যের উপর নির্ভর করে, তবে কোনো প্রকার আমিষ খাবার পরিহার করা উচিত। রথ দর্শন বা টিভি অনলাইনে দেখা। যদি পুরী বা আপনার কাছাকাছি কোনো জগন্নাথ মন্দির থাকে যেখানে রথযাত্রা অনুষ্ঠিত হচ্ছে, তাহলে সরাসরি আপনি গিয়ে সেই তাতে অংশগ্রহণ করবেন। রথযাত্রা দেখা অত্যন্ত পুণ্যদায়ক বলে মনে করা হয়। যদি সরাসরি যাওয়া সম্ভব না হয়, তাহলে টিভিতে বা অনলাইনে রথযাত্রা সরাসরি সম্প্রচারণ দেখতে পারেন। এটিও রথযাত্রার অংশগ্রহণ হিসাবেই ভক্তদের জন্য একটি গুরুত্বপূর্ণ কাজ। আরতি ও নাম সংকীর্তন। রথযাত্রার সময় বা তার আশেপাশে আরতি এবং নাম সংকীর্তনে অংশ নিতে পারেন। অনেকে মন্দির বা বাড়িতে এই দিন বিশেষ ভজন ও কীর্তনের আয়োজন করেন। জগন্নাথ দেবের নাম জপ করা হয় বা তার গুণকীর্তন করা হয়। এই দিন বেশ শুভ। প্রসাদ গ্রহণ। জগন্নাথ দেবের রথযাত্রা শেষে জগন্নাথ দেবের প্রসাদ গ্রহণ করা অত্যন্ত শুভ। মন্দিরে প্রসাদ বিতরণ করা হলে তা গ্রহণ করুন। যদি না পান তাহলে বাড়িতে নিরামিষ রান্না করে ভগবানের উদ্দেশ্যে নিবেদন করে সেই প্রসাদ পরিবারের সকলে মিলে গ্রহণ করতে পারেন। দান ধ্যান। সামর্থ্য অনুযায়ী গরিব দুঃখীদের দান করতে পারেন। রথযাত্রা দিনে দান করা পুণ্যজনক বলে মনে করা হয়। সন্ধ্যারতি ও প্রার্থনা। সন্ধ্যায় পুনরায় আরতি করুন এবং জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করুন। এই দিনটি যেহেতু দেবতাদের বাহ্যিক প্রকাশ, তাই তাদের কাছে ব্যক্তিগত এবং বিশ্ব কল্যাণের জন্য প্রার্থনা করা বিশেষ ফলপ্রসূ। রথযাত্রা মূলত আনন্দ ও ভক্তির উৎসব, তাই ভক্তি সহকারে এই দিনটি পালন করা উচিত। আসুন একুশ নম্বর প্রশ্ন শুনে নেব। রথযাত্রার দিন কি কি করবেন না? রথযাত্রার দিন কিছু জিনিস করা থেকে বিরত থাকা উচিত, যা এই পবিত্র উৎসবের ভাব গাম্ভীর্য বজায় রাখতে সাহায্য করে। আমিষ খাবার গ্রহণ। রথযাত্রা একটি পবিত্র ধর্মীয় উৎসব, তাই এই দিনে কোনো প্রকার আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম ইত্যাদি খাওয়া থেকে বিরত থাকুন। নিরামিষ আহার গ্রহণ করুন। নেশা করা, মদ, গাঁজা, বিড়ি, সিগারেট অন্যান্য কোনো ধরনের নেশা করা থেকে বিরত থাকুন। এই দিনে মনকে শান্ত ও পবিত্র রাখা উচিত। খারাপ চিন্তা বা খারাপ কাজ, এই দিনে কারো প্রতি বিদ্বেষ, বিরূপ চিন্তা বা খারাপ চিন্তা পোষণ করা, মিথ্যা কথা বলা, ঝগড়া করা বা কোনো অনৈতিক কাজ করা উচিত নয়। শান্ত ও ভক্তিপূর্ণ পরিবেশে দিনটি কাটানোর চেষ্টা করুন। নখ, চুল, দাড়ি কামানো। অনেকে রথযাত্রার দিনে চুল কাটা বা দাড়ি কামানো থেকে বিরত থাকেন। এটি মূলত একটি ব্যক্তিগত পালনীয় বিষয়, তবে আধ্যাত্মিক দিক থেকে পবিত্র দিনে এইসব কাজ করতে নেই, এইসব কাজ এড়িয়ে চলা হয়। অসৌজন্যমূলক আচরণ।
মন্দির বা রথযাত্রার ভিড়ে কারোর সাথে খারাপ ব্যবহার বা অসৌজন্যমূলক আচরণ করবেন না। সকলের প্রতি শ্রদ্ধাশীল থাকুন। জুতো পরে রথ টানা বা মন্দিরে প্রবেশ। যদি রথ টানার সুযোগ পান তবে জুতো খুলে রথ টানুন। মন্দিরে প্রবেশ করার সময়ও অবশ্যই জুতো খুলে রাখুন। রথযাত্রা ভক্তি, নিষ্ঠা এবং আনন্দের উৎসব। এই দিনটিতে মনকে যতটা সম্ভব পবিত্র রেখে ঈশ্বরের প্রতি নিবেদন করাই মূল উদ্দেশ্য। আসুন শুনবো রথের দড়ি টানলে কি হয়। রথের দড়িতে টান দেওয়া বা রথের দড়ি স্পর্শ করা হিন্দু ধর্মে অত্যন্ত পুণ্যজনক কাজ এবং তাৎপর্যপূর্ণ বলে মনে করা হয়। এর পেছনে বেশ কিছু যুক্তি রয়েছে। এক, পাপ মুক্তি ও মোক্ষ লাভ। সবচেয়ে প্রচলিত বিশ্বাস হলো রথের দড়িতে একবার টান দিলে বা সেটি স্পর্শ করলে ইহকাল ও পরকালের সমস্ত পাপ মুছে যায়। অনেকে মনে করেন এর ফলে পূর্বজন্মের কষ্ট সহ্য করতে হয় না এবং পরম মোক্ষ লাভ হয়। স্কন্দ পুরাণ ও বামদেব সংহিতার মতো শাস্ত্রে বলা হয়েছে, জগন্নাথ দেবের রথের দড়ি ধরে টানতে পারলে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করা যায়। দুই, দেবতার কৃপা লাভ। ভক্তরা মনে করেন যে রথের দড়ি স্পর্শ করলে স্বয়ং ভগবান জগন্নাথের আশীর্বাদ লাভ করা হয়। যেহেতু এই রথগুলি দেবতাদের অর্থাৎ জগন্নাথ, বলরাম, সুভদ্রার প্রতীক, তাই রথের দড়ি স্পর্শ করা মানে তেত্রিশ কোটি দেবদেবীকে স্পর্শ করার সমান। তিন, জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি। কিছু বিশ্বাস অনুসারে রথের দড়ি স্পর্শ করলে ভক্তরা জন্ম মৃত্যুর আবর্ত থেকে মুক্তি পান, অর্থাৎ তাদের আর বারবার পৃথিবীতে জন্ম নিতে হয় না। চার, মনের পবিত্রতা ও শান্তি। রথের দড়ি টানার মাধ্যমে ভক্তরা তাদের ভক্তি ও বিশ্বাস নিবেদন করেন। এই কাজের মাধ্যমে মন পবিত্র হয় এবং মানসিক শান্তি লাভ করা যায়। সামাজিক সম্প্রীতি। রথযাত্রায় ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে মিলে রথের দড়ি টানেন। এটি সামাজিক সংহতি ও ঐক্যের প্রতীক। এই কর্মের মাধ্যমে সবাই মিলেমিশে এক আধ্যাত্মিক উদ্দেশ্যে অংশ নেন। সংক্ষেপে, রথের দড়িতে টান দেওয়া বা স্পর্শ করা কেবল একটি শারীরিক কাজ নয়, এটি গভীর আধ্যাত্মিক বিশ্বাস ও ভক্তির প্রকাশ। ভক্তরা বিশ্বাস করেন যে এই কাজের মাধ্যমে তারা ঈশ্বরের সান্নিধ্য লাভ করেন এবং জীবনের সকল দুঃখ কষ্ট থেকে মুক্তি পান। সুধী ভক্তবৃন্দ, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সুধী ভক্তবৃন্দ, যদি আজকের ভিডিওটি আপনার একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর কমেন্টে অবশ্যই লিখবেন জয় জগন্নাথ। আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।